CLASS 11-এর ছাত্রছাত্রীরা, আমি জানি তোমরা প্রত্যেকেই ইংরেজি প্রস্তুতিতে একটা বড় ভুল কিন্তু এখন থেকেই কিন্তু করে যাচ্ছ। ভুলটা কি অবশ্যই মন দিয়ে শুনবে আমি যখন বলবো। আর আজকের ভিডিওতে থাকছে MCQ জন্য কিভাবে প্রস্তুতি নেবে বাড়িতে, আর কি ধরনের MCQ কিন্তু পরীক্ষায় আসবে সেগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকছে। মন দিয়ে শোনো, অবশ্যই তোমাদের এটা ভালো লাগবে এবং এটা তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। দেখো, প্রথমে আমি বলবো যে MCQ বাড়িতে কিভাবে পড়া দরকার। সবাই যেটা ভুল করো, টেক্সট পড়ে নিলে, স্যাররা টিউশনতে টেক্সট পড়িয়ে দিল বা স্কুলে পড়িয়ে দিলে, তোমরা সহায়িকা বই ধরে কী করলে, MCQ প্রস্তুতি করলে। ওটা কিন্তু একেবারে ভুল পদ্ধতি MCQতে ভালো নাম্বার পাওয়ার জন্য। MCQতে ভালো নাম্বার পেতে হলে অবশ্যই দুটো জিনিস তোমাদেরকে করতে হবে। একটা, পুরো টেক্সট ভালো করে থরলি একদমে ভালো করে পড়তে হবে। টেক্সট ভালো করে যদি না পড়ো তাহলে কিন্তু MCQ সঠিকভাবে প্রত্যেকটা করে আসতে পারবে না, ভুল তোমাদের হবেই। টেক্সট খুঁটিনাটি করে পড়তে হবে, প্রতিটা লাইন খুঁটিনাটি করে পড়তে হবে। আর ওটা পড়ার পরে MCQতে পরে যাবে, তার আগে যেটা করবে সেটা কিন্তু ভাইটাল। সেটা প্রতিটা প্যারা অনুযায়ী নিজে নিজে নিজের হেল্পের একদমে নিজের দ্বারা তৈরি করবে খাতাতে। ধরো একটা টেক্সট, তার প্যারা 1-এ এরকম প্যারা 2-তে প্যারা 3-তে দিয়ে সিনোপসিস একটা তৈরি করবে, যেখানে তোমরা লিখে রাখবে এখান থেকে কি MCQ হতে পারে। যে একটা প্যারা পড়লে যেখান থেকে তোমার ধারণা অনুযায়ী, পরে আমি ধরবো ঢুকবো সহায়িকাতে, তোমার ধারণা অনুযায়ী কি MCQ হতে পারে, কত কঠিন MCQ হতে পারে যে আমি পারবো না, সেই MCQগুলো বা সেই ওয়ার্ডগুলো সেই সেন্টেন্সগুলো একটু তোমরা সিনোপসিস মানে ছোট ছোট আকারে লিখে রাখলে প্রতিটা প্যারা অনুযায়ী খাতায় যখন পড়ছো, একটা একটা প্যারা পড়লে একটা একটা প্যারা খাতায় সেই প্যারা থেকে আমি কী কী প্রশ্ন আসতে পারি আমি সেটা সহায়িকা বইয়ে ঢোকার আগে, তারপরে আমি যখন সহায়িকা বই ধরবো দেখবো দেখি আমার এইগুলো অনুযায়ী আমি পাচ্ছি কি না। এই ভুলটা কিন্তু তোমরা করবে না। আর একটা যেটা হচ্ছে যে এবারে যেটা তোমাদেরকে বলছি যে কি ধরনের MCQ কিন্তু পরীক্ষায় আসবে, যে কি ধরনের MCQ আসতে পারে পরীক্ষায়। দেখো, এটা কিন্তু সিলেবাসে তোমাদের বলেই দেওয়া আছে, তোমাদের 30 থেকে 35 নাম্বার কিন্তু ইজি আসবে, মানে সোজা, মানে সোজা মানে পড়তে হবে, পড়লে সবই সোজা। আর কিন্তু একটু জটিল আসবে, যেটা হচ্ছে তোমার 15 থেকে 20 নাম্বার, এটা কিন্তু একটু ডিফিকাল্ট টাইপের ডিফিকাল্ট টাইপের বা 10 থেকে 15 নাম্বার এইরকম ডিফিকাল্ট টাইপের কিন্তু তোমাদের অবশ্যই আসবে, যেটা হচ্ছে কঠিন আসবে MCQ। তাহলে তো এবারে তোমরা বলে স্যার কঠিন বলতে কীরকম? দেখো কঠিন বলতে সেটা তোমাদেরকে একটু আমি বলে দিই। কঠিন বলতে তোমাদেরকে কীরকম আসতে পারে, 1 নম্বর আসতে পারে যে কলাম এ আর কলাম বি এটা তোমাদেরকে ম্যাচিং করতে বলতে পারে, ঠিক আছে। কিছু চরিত্র, তাদের স্ত্রী বা তাদের কিছু বৈশিষ্ট্য এরকম দিয়ে দিল, কার সঙ্গে কোনটা। তাহলে এগুলো করার সময় সবসময় কী করবে, কোয়েশ্চেন পেপার আগে করে নেবে, দিয়ে যে অপশানটার সঙ্গে সেটা মিল আছে সেটাই দিবে, নাহলে কিন্তু এগুলো অনেক সময় গুলিয়ে যায়। 2 নম্বর যেটা সেটা হচ্ছে অ্যারেঞ্জ। 2 নম্বর যেটা সেটা অ্যারেঞ্জ। কী করলো, কিছু ঘটনা দিয়ে এলোমেলো 4টা পয়েন্টে দিয়ে বললো পরপর ঘটনাবলীগুলো সাজাও, সেই অনুযায়ী তোমাদের কোন পয়েন্টে সেটা আছে ঘটনাগুলো। এই জন্যে টেক্সট ভালো করে পড়তে বলেছি আমি, টেক্সট পড়লে তাহলে কিন্তু অ্যারেঞ্জ করা কোনো ব্যাপারই না। এইবারে যেটা আসতে পারে সেটা হচ্ছে যে রং আর রাইট। রং আর রাইট কি না, রং আর রাইট কি, ধরো 4টা অপশানে 4টা সেন্টেন্স মানে দিয়ে দিল, 4টা সেন্টেন্স বা 4টা বাক্য দিল, দেওয়ার পরে কোয়েশ্চেনে দেওয়া থাকলো এই সেন্টেন্সগুলির মধ্যে কোনটা ভুল, মানে কোন তথ্যটা ভুল, এগুলো খুঁজে পাওয়া মুশকিল না যদি আমরা রিডিং ভালো করে পড়ি। আর একই রকম দিতে পারে যে কোন তথ্যটি রাইট 4টার মধ্যে। তাহলে এই ধরনেরগুলো কিন্তু একটু জটিল যদি না টেক্সট ভালো করে খুঁটিনাটি না পড়া থাকে। এবারে তোমাদেরকে যেটা বলছি যে ভুলটা কিন্তু সবচেয়ে বড় করো এই এমসিকিউর ক্ষেত্রে, মানে পরীক্ষায় করতে যে যেটা কিন্তু খুব ভুল করো, প্রত্যেকেই এই ভুলটা কিন্তু করো, সেটা হচ্ছে কি MCQ যখন তোমরা পরীক্ষায় করবে প্রতিটা option A B C D করার পরে অবশ্যই তুমি সিদ্ধান্ত নেবে কোনটা ঠিক। অনেক সময় কি হয় যে প্রথমটায় পড়েই দেখে মনে হলো ঠিক, আমরা দিয়ে দিলাম এই অপশানটাকে ঠিক বলে দিয়ে দিলাম, কিন্তু তোমরা দেখলে না যে পরের হয়তো অপশান আরও দুটো হয়তো অপশান সেটাও একই রকম ঠিক, এবং লাস্ট পয়েন্টটা হয়তো বলে দিচ্ছে যে উপরের 4টি, তাহলে আমাদের অ্যান্সার হবে তখন ডির দাগটা যে উপরের 3টি, যে উপরে, তাহলে ওইটা ডির দাগের অ্যান্সারটাতে কিন্তু তখন হবে। তাহলে অবশ্যই প্রতিটা অপশান পড়বে ABCD। আমি জানি যে এটা ঠিক, তবুও আমি 3টা পড়ি না, পড়ার পরে আমি সিদ্ধান্ত নেব যে কোনটা ঠিক, নাহলে কিন্তু এমসিকিউতে কিন্তু তাড়াহুড়োয় আমাদের অনেক ভুল করে ফেলি। এবারে যেটা বলবো, যেটা বার ভেরি ভেরি যে কথাটা প্রত্যেকেই এখন ভুল করে যাচ্ছ এই সময় ইংরেজি প্রস্তুতিতে, অনেকে তো ইংরেজি এখনও ভালো করে পড়াই শুরু করেনি, বা অনেকে যারা পড়া শুরু করছে তারা এই ভুলটা করছো। কি ভুলটা করছো না, আমরা জানি সেমিস্টার ওয়ানে কি থাকে, শুধু MCQ থাকে, তাহলে তোমরা কি করছো, শুধু MCQ তোমরা পড়ে যাচ্ছ, MCQ পুরো সিলেবাস পড়েছো সেমিস্টার ওয়ানে। না, দেখো, MCQ আমরা যত তাড়াতাড়ি টেক্সটগুলো শেষ করে, MCQগুলো শেষ করে আমরা সেকেন্ড সেমিস্টারের কিন্তু প্রোজ পোয়েম কিছু ধরে তার ব্রড কোশ্চেন রেডি করতে হবে। আর সবচেয়ে যেটা করতে হবে সেটা কিন্তু রাইটিং স্কিল। প্রতি সপ্তাহে এখন থেকে MCQ পড়ার সঙ্গে সঙ্গে সপ্তাহে একটা করে রাইটিং স্কিল তোমরা কিন্তু প্রস্তুত করে রাখো। আমি আগে ভিডিওতে বলেছি সিলেবাস 11-এর কি, সেখানে বলেছি যে রাইটিং স্কিল তোমাদের দু ধরনের আসবে, সেটা হচ্ছে একটা প্যারাগ্রাফ আর একটা হচ্ছে তোমাদের ফর্মাল লেটার। এ দুটোর একটা করতে হবে। তাহলে এই যেগুলো ফর্মাল লেটার বা প্যারাগ্রাফ প্রতিটা মানে একটা একটা সপ্তাহে তোমরা কিন্তু এখন থেকে প্রস্তুত করে রাখো। কারণ কি বলো দেখি, আমরা শেষ মুহূর্তে যে 3-4 মাসে কত রাইটিং করব, বেশি রাইটিং করতে পারবো না, তখন আমাদের একটা ইনকমপ্লিট সিলেবাস রাইটিং স্কিলে থেকে যাবে। এই জন্যে এখন থেকে যদি এই ভুলটা আমরা করে ফেলি যে রাইটিং যেহেতু নেই ফার্স্ট সেমিস্টারে তাহলে করবো না, তাহলে কিন্তু ভুল করে ফেলবে। প্রতি সপ্তাহে এখন থেকে একটা করে রাইটিং স্কিল তোমরা যদি প্রস্তুত করে নাও, সেমিস্টার পরীক্ষাতে সেকেন্ড সেমিস্টারে তোমরা কিন্তু অনেকটা চাপমুক্ত থাকবে আর মোটামুটি একটা কমপ্লিট সিলেবাস তোমরা করে যেতে পারবে। এই ভুলটা তোমরা কিন্তু অবশ্যই করবে না যে ফার্স্ট সেমিস্টারে MCQ আছে বলে MCQ পড়বে আর কোনো কিছু নয়। অবশ্যই দু চারটা প্রোজ পোয়েম সেকেন্ড সেমিস্টারের রেডি রাখতে হবে, আর হচ্ছে রাইটিং স্কিল কিন্তু কিছু রেডি রাখতে হবে। তাহলে কিন্তু সেকেন্ড সেমিস্টার পরীক্ষা বা ইংরেজি টোটাল পরীক্ষাটা তোমাদের কিন্তু ভালো হবে। যদি ভালো লাগে ভিডিওটা, যদি আমার উপদেশটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিও। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে নাও। বাই।